হাই গাইস, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের এলাকার জালসা দেখতেই পাচ্ছেন, দামাদামি করছি দোকানদারের সামনে, কেমন দাম জানতেছি, তো সাথেই থাকবেন বন্ধুরা। তো আপনাদের দেখাবো আমাদের এলাকার মানে জালসাগুলোর দোকানে কেমন কি জিনিস পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন সারি সারি অনেক চানাচুর, বোড়া, আলু পাঁপড়, পেঁয়াজু এগুলা সব বিক্রি করছে। দেখতেই পাচ্ছেন অনেক দোকান। তো এলাকায় আপনার হচ্ছে শীতের সিজনে আপনার জালসা মাঝে মধ্যে, জালসা বলতে কি মাহফিল, কোরআন মাহফিল চলে।
সহ বিশ টাকা না? বোরা কত করে? বিশ টাকা সহ।
তো সামনে দেখতে পাচ্ছেন মামা আপনার পেঁয়াজি ভাজতেছে।
ঠিক আছে।
তো এদিকে ভেজে দেখেন সাড়ে কত সুন্দর করে সাজায় রাখছে। তো মামার সাথে একটু কথা বলে দেখি মামা কি বলে, দাম দেখে শোনা যাক।
বেচছেন চানাচুর বিশ টাকা না?
বিশ টাকা, আলু পাও চল্লিশ, বোরা বিশ, পেঁয়াজি বিশ, বড় বাবু চল্লিশ।
ঠিক আছে।
শুনতে পেলেন পেঁয়াজু, চানাচুর, বোড়া এগুলা কি দামে বিক্রি করছে। এদিকে দেখতেই পাচ্ছেন এক বড় ভাই তো চানাচুরগুলা মানে সাজায় থুচ্ছে, কত সুন্দর করে সাজাচ্ছে দেখতেই পাচ্ছেন। মাত্র দোকান সবাই পারতেছে, এমন টাইমে আমি গিয়ে এদের ভিডিও নিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন আমরা বাদামের দামটা জানবো, বাদামের দাম কেমন।
ভাই বাদাম কত করে সহ? পঁচিশ। চানাচুর কত করে? বিশ।
বন্ধুরা জানতেই পেলেন যে আসলে বাদাম কত করে বিক্রি করছে। তো বাদাম তিরিশ টাকা সব বিক্রি করছে। তো এইদিকে দোকানদাররা সবাই দেখতেই পাচ্ছেন সবাই খাচ্ছে। তো দুপুর টাইমে গেছি, তো এরা মাত্রই দোকান সব পারছে, পেরে তো খাওয়া দাওয়া করে একবারে পারফেক্টভাবে দোকান মানে দোকানদারি করবে আর কি। তো দেখতেই পাচ্ছেন অনেক রকম চানাচুর মানে মাখানোর জিনিসপত্র ওই জায়গায় দেখতেই পাচ্ছেন, অনেক তেঁতুল খাটা, চালতার খাটা এগুলো সব বিক্রি করছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ওদিকে দেখছেন বড় পাঁপড়, ছোট পাঁপড়, সবগুলো পাঁপড়ই। তো এদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজও মাপছে। তো পেঁয়াজটা আমার জন্যই নিচ্ছি, তো ফ্রেন্ড সার্কেলে সবাই আসছে, তো তাদের জন্য আর কি পেঁয়াজটা নিলাম। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজও মাপতেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এইদিকে দেখছেন ফুচকার দোকান। তো ফুচকার দোকান কত সুন্দর করে ফুচকার প্যাকেটগুলোতে সাজায় রাখছে। তো এইদিকে ছোট বাচ্চারা দেখতেই পাচ্ছেন ফুচকা তারা খাওয়ার জন্য মানে রেডি করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট ভাই ক্যামেরা দেখে একটু লজ্জা পাইতেছে, ক্যামেরা বেলে বারবার ফিরে ফিরে দেখাচ্ছে। এদিকে লুডুসও রাখছে ফুচকার দোকান, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে লুডুস রান্না করে রাখছে। তো আপনারা
এগুলো কয় টাকা পিস? পাঁচ টাকা না? ওটা কি বার্গার নাকি? বার্গার কত?
আচ্ছা বন্ধুরা শুনতে পেলেন বার্গার বিশ টাকা পিস বিক্রি করছে। তো এইদিকে দেখতে পাবেন ছোট বাচ্চারা দোলনা নিয়ে খেলা করছে, তো জালসাতে দোলনাও নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘোরাচ্ছে। তো এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, তো বড় ভাই আপনার দোকান পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে
ভাই এগুলো কত করে গ্লাস? দশ টাকা।
বন্ধুরা দেখতে পেলেন, তো এরা ছোট ভাই ছোট ভাই বাদার ক্যামেরা দেখে তো হাই জানাচ্ছে। তো দেখতে পেলেন অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে জালসা হচ্ছে। তো একদিকে দেখতেছি চাচা, তো চাচার সাথে দেখা হলো, তো চাচার সঙ্গে একটু কথা হচ্ছে, চাচার কুলফির দোকান।
কাকু কি অবস্থা? কাকু কি দোকান লিয়েছো? কুলফি? কুলফি তোমার কুলফির দোকান থেকে ঘুরে আসলাম, তো দেখলাম না।
আমি পান খাতে গেছিলাম বাবা।
ওরে বাবা, পান খা দাঁতটা করে সেই লাল করে ফেলাইছো বাবা। ঠিক আছে কাকু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সারি সারি অনেক দোকান। তো এখানে দেখতেই পাচ্ছেন হচ্ছে জিলাপির দোকান। তো জিলাপির দামটা আমরা এখন শুনবো। ভাই জিলাপি কত কেজি? একশো চল্লিশ। ঠিক আছে। তো বন্ধুরা শুনতেই পেলেন একশো চল্লিশ টাকা কেজি জিলাপি। তো দেখি মামা কত করে বিক্রি করছে, মামার কাছ থেকে শোনা যাক। মামা কত করে কেজি? মামা একশো চল্লিশ। তো গাইস শুনতে পেলেন একশো চল্লিশ টাকা কেজি বেচতেছে। মামা কি সবকিছু মাখাচ্ছেন? ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন জিলাপি ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছে মামা। ঠিক আছে। মোটবে কত কেজি জিলাপি? একশো চল্লিশ। তো গাইস শুনতে পেলেন একশো চল্লিশ টাকা কেজি জিলাপি বিক্রি হচ্ছে। তো আপনাদের এখানে কেমন দাম? সুন্দর জিলাপি। শরবত না? কয় টাকা বোতল? পাঁচ আর দশ না?